নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দৈনন্দিন জীবনে আমরা সকলেই ভীষণ ব্যস্ত, ঠিক সেরকমই আমার জীবনের একটা ব্যস্তময় সকাল আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। সকালবেলায় এখন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় আমাকে, যেহেতু দুই সন্তান, স্বামীর অফিস, সব কিছুই একা হাতে আমাকে সামলাতে হয়। তাই চেষ্টা করি সকালে যে টাইমটা বেবি ঘুমিয়ে থাকে সেই সময়টাই যতটা বেশি সম্ভব কাজ করে নেওয়ার। তো সকালবেলায় প্রায় ছটার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। সকালবেলায় মিউনিসিপ্যালিটির লোক এসে রাস্তায় ঝাড়ু দিয়ে যায়, আর সেই ঝাড়ু দেওয়ার আওয়াজ শুনেই আমার ঘুমটা ভেঙে যায়। তো ঘুম থেকে উঠেই আমিও প্রথমে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ব্যালকনিতে একটুক্ষণ দাঁড়িয়ে পাখির আওয়াজ শুনছিলাম। সকালবেলায় না উঠলে কিন্তু এই পাখির ডাক একেবারেই শোনা যায় না, গাড়ির কোলাহলে তখন পাখির ডাক আর শোনা যায় না। তারপরে আমি চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। আজকে সকালের ব্রেকফাস্টে আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এখন সকালবেলায় একটা জুস বানাই, তারই প্রিপারেশন চলছে। তো জুসটা আমি মূলত বানাই বিট, গাজর, কাঁচা হলুদ, কাঁচা আদা, আমলকি আর একটুখানি গুড় দিয়ে। তো যেহেতু কাঁচা আমলকি পাওয়া যায় না এখন মার্কেটে, আমলকির সিজন শেষ, তো সেই জন্যই আমি সিজনের সময় বেশ কিছু আমলকি এনে শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে কয়েকটা নিয়ে দিয়ে দিলাম, আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। তো এইগুলো একসঙ্গে পেস্ট করে তারপরে এর জুস করে নেব। তো সকালবেলা এই জুসটা খাওয়ার ভীষণই উপকার রয়েছে, আর যেহেতু এখানে এখনও শীত, সেই জন্য বিট গাজর তো অ্যাভেলেবেল পাওয়াই যায়। যতদিন বিট গাজর বাজারে পাওয়া যাচ্ছে সস্তায় আর কি, ততদিন এই জুসটা খাবো বলে ঠিক করে নিয়েছি। আর কাঁচা হলুদ খাওয়াও সকালবেলায় খালি পেটে ভীষণ উপকারী, তো সেই জন্য কাঁচা হলুদটাও দিয়ে দিয়েছি। আর হলুদ দেওয়ার কারণে বিটের সেই সুন্দর রঙটা আসেনি, একটু হলদেটে হলদেটে কালারটা চলে এসেছে। তো এই জুসটাই সকালবেলায় আমার বরকে এক গ্লাস দিই, আমিও এক গ্লাস খেয়ে নিই। আর আমার মেয়ে খেতে চায় না, তবুও আমি ওকে একটুখানি খাইয়ে দিই, মানে হাফ গ্লাস মতো ওকে দিই। তো ও না খাবো না খাবো না করে, তবুও আমি বুঝিয়ে বলি যে এটা খুব হেলদি, খাও ভালো হবে, তখন আবার খেয়ে নেয়। তো জুসটা বানিয়ে ওকে দিয়েছি, তারপরে ওর টিফিনও প্যাক করে, মানে সকালবেলার ব্রেকফাস্টটা খেয়ে যাওয়ার ও টাইম পায় না, সেই জন্য সকালের ব্রেকফাস্টটাও ওকে প্যাক করে দিয়ে দিই। তারপরে বেশ কিছুটা হাতে সময় ছিল, সেই জন্য আমি মেথি শাকটা বেছে রাখছিলাম, যেহেতু একটু পরেই আবার আমাকে লাঞ্চ বানাতে আসতে হবে, সেই জন্য শাকটা একটু বেছে রেখে দিলাম যাতে কাজটা একটু আগিয়ে থাকে। তারপর গতকাল আমি বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, কিন্তু সেগুলো ভাঁজ করে রাখা হয়নি, সেই জামা কাপড়গুলোও ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওইদিকে মেয়েও ঘুমোচ্ছে, ওর স্কুলের এক্সাম চলছে। সাড়ে আটটা থেকে স্কুল, এখন প্রায় সাতটা মতো বাজে, ওকে এবার তুলে দেব। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করা আমার হয়ে গেছে, এবার এগুলো রেখে দেবো।
সকালবেলা যতটা সম্ভব কাজকর্ম গুছিয়ে রাখার চেষ্টা করি, কোনো কোনো দিন আমি সকালবেলায় ঘরটর মুছে জামা কাপড় ধুয়ে স্নানও করে ফেলি, তারপর পুজোটাও সেরে নিই। কিন্তু এখন মেয়ের স্কুল থাকায়, মানে ওর এক্সাম চলছে, সেই কারণে ওকে সকালবেলায় অনেকটা টাইম দিতে হয়, সেই জন্য আর সেই কাজগুলো এখন আর করা হয়ে ওঠে না। তো যতটা সম্ভব তাও আমি আগিয়ে রেখেছি। তারপর ওকে ঘুম থেকে তুলেছি, ও ব্রাশ করেছে, তারপর স্নান করিয়ে দেওয়ার পরে ব্রেকফাস্ট করিয়ে নিয়েছে। তারপর এখানে আমি ওকে স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছিলাম। ও নিজে নিজেও করার চেষ্টা করে, কিন্তু অনেকটা সময় লেগে যায় ও নিজে নিজে যখন করে। তো এখন পরীক্ষার সময় এত টাইম নেই, সেই জন্য আমি ওকে রেডি করে দিচ্ছি স্কুল ড্রেস পরিয়ে, তারপর ও চুলটাও বেঁধে দিলাম। এক্সামের সময় বাচ্চাদের যত না টেনশন থাকে, বাচ্চার মায়েদের তার থেকে দ্বিগুণ বেশি টেনশন থাকে। ওদের তো কোনো হেলদোলে নেই, ওরা রোজকার যেমন স্কুলে যায়, পরীক্ষার সময় ঠিক সেরকম অ্যাটিটিউডই থাকে ওদের, ওদের কোনো টেনশনই নেই। তো আমিও সেই ভাবছিলাম যে মেয়ে সব কিছু লিখে আসবে কি না, তবে পরীক্ষা দিতে যাওয়ার আগে সকালবেলায় একবার একটু পড়িয়ে দিলে, মানে সব কিছু একটু রিভাইজ করিয়ে দিলে বেশি ভালো হয় বাচ্চাদের, তখন একটু মেমোরিতে বেশি থাকে আর কি। তো ওকে সব কিছু সম্পূর্ণ রেডি করে দেওয়ার পরে
তারপর আমি আবার ওকে একবার রিভাইজ করিয়ে দেবো, তাহলে সব কিছু মেমোরিতে ভালোভাবে থেকে যাবে। তো এখানে সেটাই করছিলাম আমি, ওকে সব কিছু একবার করে ধরছিলাম, ও বলছিল। তো স্কুলের টাইমও হয়ে গেছে, এক্ষুনি ঘন্টা পড়ে যাবে। প্রায় ঘন্টা পড়ার দু মিনিট আগে নিয়েই আমি ওকে ঘর থেকে বেরিয়ে যাই। স্কুল কাছে থাকার এই এক সুবিধা হয়েছে, ছোটো বেবি নিয়েও অবশ্য কোনো সমস্যা হয় না আমার। আমার মিষ্টি এখনও কিন্তু ঘুমোচ্ছে, তো ওকে ঘরে রেখেই আমি এরকম দৌড় মেরে ওকে স্কুলে দিয়েই আবার ঘরে চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর আমাদের গেটের সামনেই ওদের স্কুল, তো ও স্কুলের ভেতরে ঢুকে গেল, তারপরে আমি আবার চলে এলাম ঘরে। তখনও মিষ্টি ঘুমোচ্ছে, আর আমার সকালের ব্রেকফাস্টটা এখনও করা হয়নি। সবাইকে ডালিয়া দিয়ে দিয়েছিলাম, আমার বড় মেয়েও ডালিয়া খেয়ে স্কুলে চলে গেছে, আর ওর বাবাকেও সকালের ব্রেকফাস্টে ডালিয়া দিয়েছিলাম, আর আমারটা রাখা ছিল, সেটাই এখন হেঁটে হেঁটে খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পরে এক গাদা বাসন হয়েছে, মিষ্টি সকালে একবার উঠেছিল, তো তখন ওকে দুধ খাইয়েছিলাম, তো কিছুটা খেয়েছে কিছুটা খায়নি, সেই থালা বাসনগুলো রয়েছে। তারপরে আমরা সকালে সবাই ব্রেকফাস্ট করেছি, সেই বাসনগুলো রয়েছে, সেগুলো আগে ধুয়ে নেব, তারপরে লাঞ্চটা বানাবো। তো সকালবেলায় প্রচুর কাজ থাকে, এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় যে সকালের দিকটা আমি ম্যাক্সিমাম দিনই ব্লগ করি না। তো আজকে ভাবলাম হাতে একটু টাইম আছে যখন, তখন একটু শেয়ারই করা যাক সকালবেলার রুটিনটা। তো এদিকে তেল শেষ হয়ে গিয়েছিল, সেই তেলটাই আবার বোতলে ভরে নিলাম। আর মেথি শাকগুলো তখন বেছে রেখেছিলাম, যখন শাক রান্না হয় যেদিন আর কি, সেদিন একটু হাতে টাইম নিয়েই রান্নাঘরে আসতে হয়, নইলে অত সকালবেলায় এত তাড়াহুড়ো করে শাক পাতা রান্না করা হয় না।
তবে দুপুরের লাঞ্চে কিন্তু আমি বেশিরভাগ দিন নিরামিষই রান্না করি, মাছ মাংস খুব একটা করি না। মাছ মাংসটা আমরা রাতের বেলায় বেশিরভাগ করে থাকি, সকালে অত তাড়াহুড়ো করে মাছ আমি রান্না করি না। মাঝে মাঝে করে থাকি যখন ওর অফিসের কলিগরা একটু বলে আর কি মাছ নিয়ে আসবে বা আজকে চিকেন নিয়ে আসবে, সেদিন সবার জন্য করে দিই। কিন্তু আমি এমনিতে মাছ মাংসটা ওই লাঞ্চে করি না।
ডিনারেই আমরা একবেলা খেয়ে থাকি। তো এখানে শাকটা আমি কেটে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। ওইদিকে আরও একটা সবজি কাটতে হবে, আগে থেকে সবজি কেটে রাখলে অবশ্য রান্না সুবিধে হয়, কিন্তু আমার রাতের বেলায়ও এত কাজ থাকে, সেই জন্য রাতের দিকে যে সবজি কেটে রাখবো সেই উপায় আর হয় না। মানে রাতেও রান্না থাকে, সকালে তো একবার করি, দুপুরে আবার করি, তারপরে রাতেও রান্না থাকে, সেই জন্য রাতে আর সকালে সবজিটা কাটার একদমই টাইম পায় না। তো এখানে কাঁচকলা এনেছিল, অনেক দিন হয়ে গেছে কাঁচকলাগুলো খাওয়াই হচ্ছিলো না, তো আজকে ভাবলাম কাঁচকলা আলুর সবজি করে ফেলবো। আর একটা বড় সাইজের আলু কেটেছি, আলুটার ভেতরে এই রকম হচ্ছে পার্পেল কালার হয়ে গেছে, তো এই রকম আলুগুলো নাকি খেতে নেই, তো সেই জন্য আমি আলুটা ফেলে দিলাম। আবার অনেকে বলে এই আলু নাকি সূর্যের আলো লাগার ফলে নাকি এরকম হয়ে যায় আর কি, ভেতরটা পার্পেল হয়ে যায় আর ওপর থেকে একটু সবুজ সবুজ থাকে। তো এই আলুগুলো কি সত্যি খাওয়া ভালো না? তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো দেখো কথা বলতে বলতে আমার কাঁচকলা আলু সবজিটা ভালো করে কষে ঝোলও দিয়ে দিলাম, আর ওদিকে মেথির শাকটাও হয়ে গেছে। তারপরে এখানে লাঞ্চটা প্যাক করে নিচ্ছি। ওখানে কিছু স্যালাড দিয়ে দিয়েছিলাম, বিট আর গাজর আর মেথির শাক আর কাঁচকলা আলুর তরকারি, এটাই ছিল আজকের লাঞ্চ।
লাঞ্চ প্যাক করে দিয়ে আসার পরে তারপরে মিষ্টিকে উঠিয়েছি, উঠিয়ে ওকে রোদে বসিয়ে তেল মালিশ করে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আবার বাকি যে কাজটুকু রয়ে গেছে আমার সেটা করতে চলে এলাম, মানে ঘর মোছা, ঘর ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি এখানে। তো ঘর মোছার পরে আবার জামা কাপড় কাচার আছে, তো সেইগুলো কেচে যাব ছাদে মেলতে। তো কাজ মানে একটার পর একটা আমার রেডি থাকে। এর ফাঁকে হয়তো ঘর মুছতে মুছতে দেখা গেল মিষ্টি উঠেও গেল, তো অনেক দিন হয়ে যায় ঘর মুছতে মুছতে মিষ্টি উঠে গেল, আবার ওর কাছে চলে যেতে হয়। এমনকি কাপড় কাচছি, কাচতে কাচতে দেখা গেল মিষ্টি আবার উঠে গেছে, তখন ওর কাছে গিয়ে আবার একটু বসতে হয়। তো এইভাবেই চলে সারাদিনের কাজকর্ম। তো স্নানের পরে আর আমি ব্লগ করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। এখন প্রায় সন্ধে গড়িয়ে গেছে, জামা কাপড় তুলতে চলে এসেছিলাম ছাদে। তো ছাদে এখন দেখুন চারিদিকটা কত সুন্দর পরিবেশ একটা, অত বেশি ঠান্ডাও নেই আবার গরমও নেই। ঘরের ভেতরের ওয়েদারটা একটু বেশি ঠান্ডা, আর বাইরে অতটা ঠান্ডা নেই। আর এখানে আর কিছুদিন থাকবে হালকা হালকা ঠান্ডা, তারপরে আস্তে আস্তে আবার গরমটা চলে আসবে। তো জামা কাপড় তুলে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ঘরে। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.